হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি টিউটোরিয়ালস নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের একটা জাতীয় বিশ্ববিদ্যালয় একটা নোটিশ দিয়েছে, যে নোটিশে আমাদের হচ্ছে ইনকোর্স পরীক্ষা সম্পর্কে একটা নোটিশ দিয়েছে। তো চলুন আমরা দেখে নেই নোটিশটিতে কি বলেছে। তো চলুন দেখা যাক। এখানে নোটিশটি আমরা ওপেন করলে দেখতে পাচ্ছি ইনকোর্স পরীক্ষা মনিটরিং সেল গঠন। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত সকল কলেজ ইউনিভার্সিটি এর শিক্ষার গুণগত মান বৃদ্ধি ও শিক্ষার্থীদের কলেজমুখী করার লক্ষ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি ইনকোর্স পরীক্ষা মনিটরিং সেল গঠন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আরও উল্লেখ্য যে পরবর্তী সেশন থেকে একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী পরীক্ষার সময়সূচি ও কলেজের ইনকোর্সের সময়সূচি ঘোষণা করা হবে। সকল কলেজ ইউনিভার্সিটি থেকে একই পাঠ পরিকল্পনা অনুসরণ করার জন্য কর্তৃপক্ষ নির্দেশ প্রদান করবে। তো এটি মূলত 25-26 সালেই আমাদের এটি বাস্তবায়ন হবে। আর শিক্ষার্থীরা অন্য কলেজে গিয়ে এই পরীক্ষাগুলো, ইনকোর্স পরীক্ষাগুলো দিতে হবে, নিজ কলেজে আর হবে না। তো এটা মূলত একটা নতুন একটা সিস্টেম। তো সবাই সেইভাবে প্রিপারেশন নেবেন ইনকোর্স পরীক্ষার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।